আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে এবং টিকটক থেকে লাইভে যুক্ত হবেন আপনাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা আমার লাইভে নতুন আসবেন, নতুন যুক্ত হবেন, আপনারা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, cartoon ভাইয়ের পাশে থাকবেন। cartoon ভাই ইনশাল্লাহ আপনাদের পাশে আছেন। সবাই লাইক করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। আমাদের অনেক সদস্যবৃন্দুরা আছেন, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত থাকবেন। যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। আসসালামু আলাইকুম। হাই হ্যালো ইফজা, কেমন আছো? রানী ইফজা, হাই হ্যালো, কেমন আছো? অনেক অনেক শুভেচ্ছা প্রিয় বন্ধুদেরকে। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। ভালো নাই কেন? কেন কি হয়েছে ইফজা, কি হয়েছে? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। সবাইকে জানাই এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। ইফজা লাইভে যুক্ত আছো? প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান।
ইফজা লাইভে যুক্ত আছো? প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আজি বাইয়া যাও রে অকুল দরিয়ায় মাঝে আমার ভাঙা মাঝে বাইয়া যাও, মাঝে বাইয়া যাও রে অকুল দরিয়ায় মাঝে আমার অকুল দরিয়া মাঝে আমার ভাঙা মাঝে বাইয়া যাও, বাইয়া যাও রে অকুল দরিয়ায় মাঝে আমার ভাঙা মাঝে বাইয়া যাও, হ্যালো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। বাইয়া যাও রে।
প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। এসকে একুশ কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।